একদম দোকানের মতো, বাজারের আচারের মতো বড়ির আচারটা আজকে তৈরি করছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। তো এখানে আছে প্রায় পাঁচশো গ্রামের মতো বড়ই। আর এখন বাজারে নতুন নতুন বড়ই পাওয়া যায়, তো এটা বাজার থেকে এনেছি পাঁচশো গ্রামের মতন বড়ই। আর বড়িগুলি কিন্তু তেমন টক না, তো ধুয়ে রেখেছি দেখলা। তো এখন নিয়ে দিয়ে দিলাম কড়ার মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কা। তো এখন আমি এটা একটু ভেজে নেব। আর তেমন কোনো আমি আজকে মশলা দেব না, তোমরা দেখো। আর এখানে দিয়েছি আমি মৌরি আর চিকন জিরা, মানে মোটা জিরা আর চিকন জিরা, জাস্ট এতটুকুই। মশলার মধ্যে আমার এটাই তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরা। তো চলো আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এখন এটা মিক্সারও পেস্ট করে নিয়েছি। তো এই কড়ার মধ্যে দিয়ে দিলাম এখন জল। জলটা একটু গরম করে নেব। চলো জল গরম হয়ে গেছে, এখন আমার ধুয়ে রাখা বড়িগুলি আমি এখন ঢেলে দিচ্ছি কড়ার মধ্যে। তো বড়িটা এখন একটু সিদ্ধ করে নেব আমি। তো চলো আর একটু আমি এক লবণ দিয়ে দিচ্ছি বড়িটার মধ্যে। চলো বেশিক্ষণ না, আমি প্রায় তিন থেকে চার মিনিট এটা একটু জাল দেব, কারণ বড়িগুলি তেমন কিন্তু শক্ত না, নরমই আছে। তো দেখো সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি বড়িগুলি একটু ছেঁকে নেব, জলটা একদম ঝরে মানে যাতে ঝরে পড়ে যায়, বড়ির মধ্যে জল রাখা যাবে না। তোমরা এমনভাবে তৈরি করলে বড়ির আচারটা প্রায় ছ পাঁচ থেকে ছ মাস রেখে খেতে পারবে। তো এই জন্য আমি একটা ছিদ্র থালার মধ্যে বড়িগুলোর বড়ির জলটা আগে ছেঁকে নিয়েছি। আমি প্রায় দু থেকে তিন মিনিট থালার মধ্যে রেখে দিয়েছিলাম। তো চলো কড়ার মধ্যে দিয়ে দিলাম এখন সরিষার তেল আর একটা তেজপাতা। তো চলো এখন কিন্তু আমি কোনো ফোড়ন ব্যবহার করব না। তো এটার মধ্যে আমি এখন বড়িটি ঢেলে দিচ্ছি। আর বড়িটা কিন্তু আমি এখন ভেজে নেব, তেল দিয়ে একটু ভেজে নেব। আমি একটু নেড়ে নেড়ে আগে তেলটার মধ্যে বড়িটা ভাজবো। এমনভাবে আচারটা করলে তোমরা অনেক দিন রেখে খেতে পারবে। তো চলো তেলের মধ্যে একটু নেড়ে টেড়ে আমি মানে ভেজে নিলাম। বড়ি দেখতেই পাচ্ছ একদম ভেঙে গেছে, গলে গেছে।
তো এখন দিয়ে দিলাম গুড়, আর আমি গুড় আর চিনি দুটোটা দিয়ে আমি আচারটা করছি। তোমরা চাইলে শুধু গুড় বা শুধু চিনি দিয়েও করতে পারো। তো আমি গুড় আর চিনি মিক্সড করে আচারটা করব। তো তোমরা একটু সব কিছুই একটু একটু করে আস্তে আস্তে করবে আচারটা, তাহলে খেতে খুব ভালো হবে, টেস্ট খুব ভালো আসবে। এমনভাবে বড়োর আচার বানালে যে কেউ যে মানে যে ভালো না পায় তাকেও একটু দেবে টেস্ট করার জন্য, সেও খেয়ে খুব ভালো বলবে আর বলবে যে আর একটু দিতে, এরকম টেস্ট আসে। তো চলো গুড়টা কিন্তু গলে গেছে, এখন দিয়ে দিচ্ছি আমি চিনি। তো চিনিটা দেওয়ার পর আমি এখন ভালোভাবে বড়িটার সাথে মিশিয়ে নেব। আর এখনও কিন্তু আমি কোনো লবণ ইউজ করিনি, যেহেতু সিদ্ধ করার সময় আমি ছোটো চামচ দিয়ে এক চামচ লবণ দিয়েছিলাম। তো চলো এই যে আমি ভেজে রেখেছিলাম গরম মশলা, সরি গরম মশলা না, মানে ভেজে রাখা মশলাটাই আমি দিয়ে দিলাম। মৌরি, চিকন জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা। তো আমার সবটা কিন্তু মশলা আমি দেইনি, একটু রেখে দিয়েছি। তো চলো এখন আবার ভালোভাবে লাগিয়ে মিক্সড করে নিচ্ছি, চামচের সাথে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আর আমার আচার কিন্তু তোমরা দেখতেই পারছো, আচার কিন্তু একদম মোটামুটি মানে হান্ড্রেড থেকে প্রায় নাইনটি পারসেন্ট কিন্তু রেডি। তো চলো আর লাস্টে আর একটু লবণ দিয়ে দিচ্ছি এক চামচ। আমি প্রথমে বলেছিলাম বড়িগুলি তেমন টক না, আর আমি যেহেতু একটু জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি, জলটা কিন্তু ফেলে দিয়েছি, এই জন্য বড়িটা কিন্তু তেমন টক টক লাগেনি। তো আমার আচার কিন্তু রেডি। তো বলো কেমন হয়েছে অল্প কিছু উপকরণ দিয়ে। তো আজকে রেসিপি যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, মানে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্লিজ বাড়িতে বানিয়ে একবার খেয়েও, আশা করি সবাই খুব খেয়ে ভালো বলবে।